নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের career updates everyday YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে ত্রিপুরার মধ্যে থেকে নতুন দুটি চাকরির আপডেট নিয়ে আলোচনা করব, যেখানে anganwadiworker এবং anganwadi helper আর তাছাড়া aaya নিয়োগ করা হবে। তো তোমরা এই প্রথম নোটিশটিতে দেখতে পাবে যে এখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে একটি স্কুলের মধ্যে দুজন aaya নিয়োগ করা হবে। স্কুলটি হচ্ছে খাম্বার EMH school, Ampinagar, Gumti, যেখানে 2025-26 বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিস 12 মাসের জন্য একজন হেল্পার বা aaya নিয়োগ করা হবে, যেখানে মান্থলি স্যালারিটা থাকবে 5000। আর এখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটসরাই অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হলে মিনিমাম কোয়ালিফিকেশন থাকতে হবে মাধ্যমিক পাস, যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে। আর এসসি এসটিদের জন্য মিনিমাম 8 পাস হলেই চলবে। আর তাছাড়া তোমাদের বয়স এখানে 18 থেকে 40 মধ্যে হতে হবে। আর তাছাড়া এসসি এসটির জন্য 5 বছর রিল্যাক্সেশনও থাকবে। এই নিয়োগটা ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে এবং ইন্টারভিউটি হবে 18 আগস্ট 2025। তোমাদের নিজ নিজ অরিজিনাল ডকুমেন্টস যেমন educational qualification, age proof, address card, citizenship, Aadhaar card, ration card, এইসব ডকুমেন্টস নিয়ে তোমাদের ইন্টারভিউতে যেতে হবে। তারপর তোমাদের ইন্টারভিউর মাধ্যমে তোমার দেওয়া হবে। তারপর দ্বিতীয় যে নোটিফিকেশনটি আছে তা হলো রূপচারি ICDS প্রজেক্টের আন্ডারে anganwadiworker এবং anganwadi helper নিয়োগ করা হবে এবং এই পোস্টটিও পার্মানেন্ট থাকবে না, কন্ট্রাকচুয়াল বেসিস থাকবে, যেখানে যেখানে বিভিন্ন ADC ভিলেজের আন্ডারে নিয়োগটা করা হচ্ছে। কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে নিয়োগটা করা হবে তা এখানে দেওয়া আছে, যেমন বিষ্ণুপুর, বৈষ্ণবপুর, তারপর গরিফা, মাগরুম ADC village, এসবের আন্ডারে নিয়োগটা করা হবে। আর এখানে অ্যাপ্লিকেশন নেওয়াটা স্টার্ট অলরেডি হয়ে গেছে, যেটা হচ্ছে 6/8/2025 থেকে, আর সেটা চলবে 29/8/2025 পর্যন্ত। তোমরা নিজেদের অ্যাপ্লিকেশন ওয়ার্কিং আওয়ারের মধ্যে সিডিপিওর অফিসে গিয়ে জমা দিতে পারবে অ্যাপ্লিকেশন, সাথে তোমাদের নিজেদের ডকুমেন্টসগুলি। আর তোমাদের ইন্টারভিউ ডেটটা পরে নোটিশে জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নিজের বন্ধুদেরও শেয়ার করে দেবে। ধন্যবাদ।